কিন্তু শিবির কিন্তু ঠিকই ছাত্রলীগের সাথে থেকে আমাদের উপরে নির্যাতন করে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে এখানে পরিচালনা করে গেছে এবং তারা তারা নিজেরাই বলছে তারা প্রতি বছরই তারা কমিটি দিয়েছে, কিন্তু তারা ওই কমিটি প্রকাশ করতে চায় না। কারণ তারা যদি কমিটি প্রকাশ করে দেখবেন যে বাংলাদেশের যত ছাত্রলীগ, যত নির্যাতনকারী তাদের কমিটি থেকে উঠে এসেছে। এই যে গুপ্ত রাজনীতি, দেখেন আপনি এই রাজনীতি নিষিদ্ধের কথা বলছেন, গুপ্ত এবং প্রকাশ্য রাজনীতি নিষিদ্ধ করবেন। আমি প্রক্টরকে একটা প্রশ্ন করতে চাই, যেই রাজনীতি গুপ্ত সেই রাজনীতি নিষিদ্ধ করবেন কিভাবে? তো আমি যেদিন প্র্যাকটিসে আমার হলের মধ্যে ঢুকলাম, সেদিন আমাকে দেখে বলা হলো যে এই ছেলে ছাত্রদল করে, এই ছেলে হলে কি করে, এই ছেলে হলে ঢুকলে পা ভেঙে দেওয়া হবে। আমাকে কিন্তু সেদিন খেলতে দেয় নাই, গত বছর আমি খেলতেও পারি নাই হল টুর্নামেন্টটা তো জগন্নাথ হলে, কারণ ওইখানে কোনো শিবিরের কোনো অবস্থান নাই। তাহলে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে সাধারণ শিক্ষার্থীর নামে বা বেনামে কারা এই মবকে উস্কে দেওয়ার চেষ্টা করতেছে, এরা বুঝতে আর আমাদের বাকি থাকে না। আমি হলে আমি অবস্থান করছিলাম স্বাভাবিকভাবেই, পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে আমি অবস্থান করি। পাঁচ আগস্টের আগে তো আমরা উঠতে পারি নাই, আমরা যে জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ বিশ্বাসী ছিলাম, যারা আমরা রাজপথে সরাসরি রাজপথে ছাত্রলীগের চোখে চোখ রেখে আন্দোলন সংগ্রাম করে গেছি, তাদের আমরা কখনোই কিন্তু হলে উঠতে পারি নাই। আমাকে আমার হলের এক বড় ভাই দেখে বললো যে তুমি কোন হলের, আমাকে জিজ্ঞাসা করলো। তো আমি বললাম যে আমি স্যার এফ রহমান হলের। বললো তোমার হলে তো ভালো ব্যাডমিন্টন প্লেয়ার নাই, তুমি চাইলে ওইখানে তুমি খেলতে পারো। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজনীতিকরণের যে চেষ্টা, এটা তাদের স্বার্থসিদ্ধি হাসিলের জন্য। দেখেন তারা কিন্তু দীর্ঘদিন ধরে একটা গুপ্ত রাজনৈতিক চর্চার মধ্যে অভ্যস্ত হয়ে আছে। বরং আমাদের কমিটির আকার যদি দেখেন, আমাদের প্রতিটা হলে একটা বড় সংখ্যার একটা কমিটি ঘোষণা করা হয়েছে, যে সংখ্যাকে তারা ভয় পেয়ে ঈর্ষান্বিত হয়ে তারা হল পলিটিক্স বা এই রাজনীতি বিরাজনীতিকরণ করার চেষ্টা করছে। আমরা কিন্তু ছাত্রলীগের ব্যাপারে আমরা একদম জিরো টলারেন্স। এই যে আমরা যদি দেখি শিবির পানির ফিল্টার স্থাপন করছে, জুলাই স্মৃতি বুক সেলফ দান স্থাপন করছে। আমাদের যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা সাইকেলের পাম্পার পাম্পার দিচ্ছে। এটা কি হল রাজনীতির অংশ না? প্রতিটা সংগঠন হলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে। শিবিরের সভাপতি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ ভাই সেদিন বললেন তাদের হলে হলে ছোট করে টিম রয়েছে বিভিন্ন কার্যক্রম পরিচালনার জন্য। তারা, আমরা কমিটির নাম দিয়ে আমাদের পরিচয় দিচ্ছি, তারা বলছে তাদের টিম আছে। এভাবে গণতান্ত্রিক ছাত্র সংসদ, শিবির সবারই টিম রয়েছে তাদের হল হলের কার্যক্রম পরিচালনার জন্য। তো আমরা আমাদের হলের কার্যক্রম পরিচালনার জন্য আমাদের সাংগঠনিক কার্যক্রমের একটি অংশ হিসেবে আমাদের হল কমিটি প্রদান করা।